নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচশো বিরাশি জন উপভোক্তা এবং মনিরাম গ্রাম পঞ্চায়েতের চারশো পাঁচ জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রদান করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে মিছিল হলো নকশালবাড়িতে, চলল মিষ্টিমুখও। হুগলির সিঙ্গুর থেকে বাংলার বাড়ির দ্বিতীয় পর্বের ঘোষণা করতেই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে উপভোক্তাদের নিয়ে মিছিল করল নকশালবাড়ি ও মনিরাম গ্রাম পঞ্চায়েত। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতির উপস্থিতিতে বাংলার বাড়ির প্রাপকদের নিয়ে ধন্যবাদ মিছিল বের করা হয় নকশালবাড়িতে। উপভোক্তাদের হাতে প্ল্যাকার্ডে ধন্যবাদ মুখ্যমন্ত্রী লিখে গোটা নকশালবাড়ি পরিভ্রমণ করা হয়। সঙ্গে চলে মিষ্টিমুখের মাধ্যমে শুভেচ্ছা বিনিময়ও।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি যা বলেন তা উনি করেন, তার আরেকবার প্রমাণ হলো এটা। আমরা বাংলার বাড়ি শুধু নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতে পনেরোশো পনেরো জন বেনিফিশিয়ারিকে আজকে আমরা এখান থেকে দিতে পারলাম। একটু পরে মা মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে তার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। আমরা ভার্চুয়ালি মহকুমার মাটিগাড়া ব্লকে আমরা থাকবো। কিন্তু প্রতিটা গ্রাম পঞ্চায়েতে প্রায় এক হাজার করে মানুষ এই বাংলার বাড়িতে ঘর পাচ্ছে কেন্দ্র সরকারের বঞ্চনার পরেও। আমরা আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকার বাংলা আবাস যোজনার টাকা আটকে রেখে এবং আমাদের একশো দিনের টাকা আটকে রেখে যে সাধারণ মানুষ, যে মানুষ খেটে খাওয়া মানুষ, তাদেরকে যে হয়রানি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়িয়ে একশো দিনের কাজের টাকাও যেমন বলেছিল ফেরত দিয়েছে, তেমনি বাংলার বাড়িও কিন্তু প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। প্রথম কিস্তিতে আমরা একবার টাকা দিয়েছে, যার পুরোটা পেয়ে গেছে। এখন আবার সেকেন্ড ফেজে আবার শুরু হয়েছে। সেকেন্ড ফেজে আজকে চেক দেওয়া হবে। আমরা আবারও ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই উনি যেভাবে সাধারণ মানুষের জন্য কাজ করছেন, চতুর্থবারের জন্য উনি আবার কিছুদিনের মধ্যে সরকারে আসবেন, এটা সকলেই জানি আমরা। এবং মানুষ যেভাবে উচ্ছ্বাসিত হয়ে রাস্তায় বেরিয়েছেন ধন্যবাদ জানাতে, আমরা সকলের পাশে ছিলাম, আমরা আছি, আমরা থাকব।